সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রিডিং কিভাবে শব্দ শব্দে পড়বেন এই ভিডিওর সাহায্যে আপনারা শিখে নিতে পারবেন এবং গুন্নাগুলি কিভাবে রিডিং পড়তে হয় এই বিষয়গুলিও আপনারা জেনে নিতে পারবেন। আমার বানান করে ক্লাসের আজকে বানান করে শিখাবো না, শুধু রিডিং কিভাবে পড়তে পারবেন বা শিখতে পারবেন এই বিষয়টি আপনারা জেনে নিতে পারবেন। আইয়া যাওয়ার পাশে খালি আলিফ, তার জন্য এক আলিফ টেনে পড়তে হচ্ছে। মাম মাদুদাত, এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। খাড় যাওয়ার পাশে সাকিন যদি দিই, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়তে হয়, আর এখানে যদি তার উপরে সাকিন দুই জের বাদ দিয়ে সাকিন দিলে তিন আলিফ টেনে পড়তে হবে। আর এখানে ঈদগামে বা গুন্না, তার জন্য গুন্না হচ্ছে। মাম মাদুদাত, পেশের পর সাকিন এক আলিফ টেনে পড়বেন, তার জন্য এখানে এক আলিফ টেনে পড়ছি। ফামান কানা, এখানে ইকফা গুন্না, তার জন্য ইকফা গুন্না পড়লাম। এখানে যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হচ্ছে। এখানে ইকফা গুন্না আর এখানে ঈদগামে মিম সাকিন, তো দুটি গুন্না পাশাপাশি। মিনকুম মারিদন, এখানে দেখেন জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়লাম, এখানে গুন্না করলাম, এখানেও গুন্না করলাম, আর এখানে দান বলে থেকে থেমে গেলাম। একটি দাল আর একটি দদ আছে, তাহলে দন এভাবে থেমে গেছিলাম। আউ হামজা অজবার আউ আলা, খার যাবার এক আলিফ টেনে পড়লাম। সাফারিং ফাইদা, এখানে ইকফা গুন্না করলাম। এখানেও ঈদগামে বা গুন্না, এখানে তুম মিন তুম মিন আইয়ামিন, হামজা ইয়া I ইয়া আলিফ আর ইয়া, এখানে যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়লাম, তার জন্য এখানে এক আলিফ টেনে পড়তে হবে। উ খর, এখানে রয়ের উপরে সাকিন দিবেন, কেন এখানে তো আছে থামতে হবে, তার জন্য এই শব্দ শেষ অক্ষরে সাকিন দিবেন, যাবার বাদ দিয়ে সাকিন হয়ে যাবে। শুধু খাড় যাবার এক একটি আলিফ বা দুই যাবার যদি থাকে তাহলে টেনে পড়তে হবে এক আলিফ টেনে, আর যদি যাবার জের পেশ যাই থাক না কেন, দুই জের দুই পেশ যদি থাকে তাহলে এগুলো বাদ দিয়ে সাকিন দিতে হয়। ও আলাল লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইউতিকুনাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন, পেশের পরে অ সাকিন এক আলিফ টেনে পড়বেন এবং জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন।
ফিদিয়াতুন, এখানে কলকলা হবে, ফিদিয়াতুন, এখানে কলকলা পড়লাম, ধাক্কা মেরে পড়লাম। আর এখানে তুং বাংলা অনেস্কার মতো ইকফা গুনাটি করলাম। তো আমু তয় ত, আর এখানে যাওয়ার পাশে খালি আলিফ, তার জন্য এক আলিফ টেনে পড়বে পড়লাম। মিসকিন, এই দুই জের বাদ দিয়ে সাকিন দিলাম, কেন এখানে তো আছে থামতে হবে, তার জন্য তিন আলিফ টেনে পড়বেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তেই হয়, আর শেষ অক্ষরে একটি সাকিন দিয়ে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়তে হবে। একটি কথা মনে রাখবেন, যেখানে থামবেন যদি এই এই শব্দে সাকিন দিতে হয় আর যদি তার পাশে কারো অক্ষর যদি এক আলিফ টেনে পড়তে হয় আর এখানে সাকিন দিতে হয়, তাহলে এক দুই তিন, তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হয়ে যায়। ফামাং, এখানে ইকফা গুন্না, ত তৌয়া, এখানে বুঝতে পেরেছেন, তা যাবার তা, ত তৌ তা তৌ ওয়া জবর ওয়া, তা তাও ওয়া আইন জবর আ, তা তাও, এখানে দেখেন তা তাও ওয়া, এভাবে পড়লাম। খয়রং, এখানে ইকফা গুন্না, দেখেন ইকফা গুন্না ফা আছে, দুই যাওয়ার পাশে ফা আছে, তার জন্য ইকফা গুন্না করলাম। ফা হুয়া খয়রুল, খয় খয় র লাম পেশ রুল, খয়রুল লাহ, এই উল্টা পেশে এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু এখানে দেখেন তো আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিলাম, দিয়ে লাহ এভাবে থেমে গেলাম। ওয়া আং, এখানে বাংলা অনেস্কার মতো ইকফা গুন্না হবে। তাদুমু, পেশের পর এক এক আলিফ টেনে পড়বেন, পেশের পর ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন, মিমের পাশে ওয়াও সাকিন এক এক আলিফ টেনে পড়বেন। খয়রুল, খয় খয় র লাম দা পেশ রুল, খয়রুল লাকুম লাকুম ইন কুনতুম, এখানে দুটি গুন্না। এখানে দেখেন নুন সাকিনের পাশে কাফ আছে, এখানে দেখেন নুন সাকিনের পাশে কি আছে, তা আছে। ইকফা গুন্না, এই যে দেখেন এটি বুঝতে পারবেন ইকফা গুন্না নিয়ম, সবটি গুন্না এখানে দেওয়া আছে, দেখে নেন, একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন ইকফা গুন্না পনেরোটি হরফ, নুন সাকিন বা দুই জাবার বা দুই পেশ এবং দুই জেরের পাশে যদি ইকফা গুন্না যে কোনো একটি হরফ আসলেই, যেরকম কাফ এসেছে আর তা এসেছে, তার জন্য হলো দুটি গুন্না পাশাপাশি। সেরকমভাবে ঈদগামে বা গুন্না, এই নুন সাকিন দুই জাবার দুই পেশ এবং দুই জেরের পাশে যদি আসে এই দু চারটি হরফ, তাহলে হবে। এই গুন্নাগুলির বিষয়টি আপনারা একটি স্ক্রিনশট নিয়ে নেন এবং একটি জেরক্স করে বের করবেন, না তো একটি কপি করবেন কম্পিউটারের সাহায্যে। তাহলে এই আমার ভিডিওর সাথে যদি আপনারা প্র্যাকটিস করেন বা মিলিয়ে মিলিয়ে যদি পড়েন, তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝে নিতে পারবেন। আমি বুঝিয়ে দিচ্ছি, শুদ্ধভাবে গুন্নাভাবে পড়ে নিতে পারবেন।
এখানে দেখেন নুন সাকিনের পাশে কাফ ওখানে দেখালাম, এবং নুন সাকিনের পাশে কি আছে দেখেন তা আছে, তার জন্য বললাম কি ইকফা গুন্না, এখানে এখানে ইকফা গুন্না। তা'লামুন, এই দেখেন এখানে সাকিন দিবেন, এখানে থামতে হবে, আয়াত আছে তার জন্য থামতে হবে। পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, আর এখানে সাকিন দিলে আমি বলেছি এক আলিফ টেনে পড়তেই হলে তার পাশে যদি সাকিন দিতে হয় তাহলে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ভিডিওর সাহায্যে। তো ইনশাআল্লাহ আল্লাহ পবিত্র কোরআন শুদ্ধভাবে যদি শিখতে চান তাহলে এইভাবে আপনার ক্লাসগুলো দেখেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।